রিকোয়েস্ট পাঠায়।
হ্যাঁ,
ফেসবুকে তাই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, ফেসবুকে তাই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, ফেসবুকে তাই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়।
ভেরি গুড। আপনার আইডি দেন, ঘরের ঠিকানা বলেন, আপনার আইডি দেন, ঘরের ঠিকানা বলেন। আমি আপনার আইডি
ফেসবুকে তাই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়,
ফেসবুকে আপনার আইডি দেন, ঘরের ঠিকানা বলেন, আপনার আইডি দেন, ঘরের ঠিকানা বলেন, আপনার আইডি দেন,
ঘরের ঠিকানা বলেন, আপনার আইডি দেন, ঘরের ঠিকানা বলেন, আপনার আইডি দেন, ঘরের ঠিকানা বলেন, আপনার আইডি দেন, ঘরের ঠিকানা বলেন, আপনার আইডি দেন,
ঘরের ঠিকানা বলেন, আপনার আইডি দেন, ঘরের ঠিকানা বলেন, আমি আপনার আইডি দেন, ঘরের ঠিকানা বলেন, আপনার আইডি দেন, ঘরের ঠিকানা বলেন। আমি হেঁটে হেঁটে আসবো, আপনার ঘরে বসবো, ছোবল দিব, দেখবেন বিষ। আপনার আইডি দেন, ঘরের ঠিকানা বলেন, আমি হেঁটে হেঁটে আসবো, আপনার ঘরে বসবো, ছোবল দিব, আপনার আইডি দেন, ঘরের ঠিকানা বলেন, আমি হেঁটে হেঁটে আসবো, আপনার ঘরে বসবো, ছোবল, আপনার আইডি দেন, ঘরের ঠিকানা বলেন। আমি হেঁটে হেঁটে আসবো, আপনার ঘরে বসবো,
আমি হেঁটে হেঁটে আসবো, আপনার ঘরে বসবো।
Very good.
ঠিকানা বলেন, আমি হেঁটে হেঁটে আসবো, আপনার ঘরে বসবো,
ছোবল দিব, দেখবেন বিষ লাগবে না, ছোবল দিব, দেখবেন বিষ লাগবে না, ছোবল দিব, দেখবেন বিষ লাগবে না। তিনবার।
হেঁটে হেঁটে আসবো, আপনার ঘরে বসবো,
ছোবল দিব, দেখবেন বিষ লাগবে না, ছোবল দিব, দেখবেন বিষ লাগবে না, ছোবল দিব, দেখবেন বিষ লাগবে না। তিনবার।
ছোকল দিব, দেখবেন বিষ লাগবে না।
ছো ছোকল না, ছোবল, ছোবল দিব,
ছোবল, ছোবল দিব, দেখবেন বিষ লাগবে না, ছোবল দিব, দেখবেন বিষ লাগবে না, ছোবল দিব, দেখবেন বিষ লাগবে না।
দর্শক, এই রাসেল ভাইপার সাপ, এই যে রাসেল ভাইপার সাপ, সে ঘোষণা দিচ্ছে সে নাকি আপনাদের বাড়ির ঠিকানা চাচ্ছে, সে তা আপনাদের ঘরে আসবে হেঁটে হেঁটে এবং সবল দিবে, কি জানি
বসবো, তারপর ছবল দিব না,
বসবে আপনাদের বাসে বাড়িতে এসে। এবং এই রাসেল ভাইপার নাকি এখন গান গায়, তার কোনো বিষ নাই, এবং সবল দিলে দেখবেন বিষ লাগবে না,
লাগবে না। চেক করে দেখতে পারেন। আমি ছবল দিব কিন্তু আপনাদের বিষ লাগবে না, চেক করবেন।
দর্শক, এই রাসেল ভাইপার সাপ আপনাদের জন্য খুব শীঘ্রই গান নিয়ে আসছে। রাসেল ভাইপারের কণ্ঠে আপনাদের গান শোনার খুবই আগ্রহ ছিল, তাই এই গানটি নিয়ে আসছি। সাথে থাকুন গানটি দেখতে। আল্লাহ হাফেজ।